ফটোশুট করবো আর কি, তাই জন্যই এসেছি।
আমার ফেসবুক পেজের নাম তোমরা না জেনে থাকো, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মধুমিতা চ্যাটার্জি ঘোষ বলে।
মা, Hello everyone, welcome back to my YouTube channel Madhumita lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সকাল সকাল তো রেডি হতেই হবে। তো রেডি হব, রেডি হয়ে আজকে একটু নিউ টাউনের দিকে যাব। তো খুব ইচ্ছা ছিল যে আজকে একটু স্কুল কলেজ মানে ঘুরতে যাওয়া স্কুল কলেজের দিকে, কিন্তু আজকে তো যেতে পারবো না। নিকেত একটু অফিসের কাজে যাবে, তো সে কারণে আমি দাদাই, বৌদি ভাই, মা মানে আমার শাশুড়ি মা, তো ওদের সাথেই আর কি নিউ টাউনে যাবো, ফটোশ্যুট করব, ভিডিও করব। তো সে কারণে ভাবলাম যে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করলাম, চলো দেখতে থাকো কি কি করি। আর তোমরা সরস্বতী পুজোতে কে কে কি কি করছো, কোথায় যাচ্ছ, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলো না। তো চলো আজকে দিনটাকে শুরু করা যাক। আর আমার এরকম মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, এই সবে ঘুম থেকে উঠেই আমি ভিডিওটাকে স্টার্ট করলাম।
আজকে সরস্বতী পুজো কেউ বলবে ওয়েদার কি বাজে, আর পুরো কুয়াশা হয়ে গেছে চারিদিকটা। দেখে নাও আমাদের গাছের ফুল, সকাল সকাল কি সুন্দর লাগছে ফুলগুলোকে। আর একটাও ফুল আছে, দাঁড়াও দেখাচ্ছি। একটা হচ্ছে এই যে দেখো, পিঙ্কটা দেখেছো কিরকম পিঙ্ক, নিচের দিকটা ডার্ক, উপর দিকটা হালকা। ওখানেও সেম ফুটেছে ওই যে। তো চলো এখন আমি পুজো দিতে যাব, এখন পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
পুজো দেওয়া তো হয়ে গেছে, এবারে টিফিন করব, রেডি হব, দেন বেরাবো। আজকে আর ভাবছি যে মেকআপের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, ইচ্ছা ছিল শেয়ার করার, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে পুজো দিতে দিতে। তো যাই হোক, চলো এবার যাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তারপর রেডি হতে হবে।
হ্যাঁ, তোমাদের সাথে তো এটা শেয়ার করাই হয়নি। আমি যত ভিডিও ফটো আপলোড করি বা রিলসগুলোও আপলোড করি, কিন্তু আমি আমার ফেসবুক পেজেও, যদি আমার ফেসবুক পেজের নাম তোমরা না জেনে থাকো, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মধুমিতা চ্যাটার্জি ঘোষ বলে সার্চ করলেই পেয়ে যাবে। আর একটা ব্লু কালার শাড়ি পরেই আর কি আমি আছি, একটা আবিরের আবিরের দোলের সময় আর কি আবিরের থালা নিয়ে। তো যাই হোক, গিয়ে প্লিজ চেক করে এসো।
এটা হচ্ছে আমার আজকে সরস্বতী পুজোর লুক। তো চলো এখন সবাই রেডি হয়ে গেছে, তো চলো বেরোনো যাক।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তোমাদেরকে যে বললাম নিউ টাউনে যাব বলে।
চলে এসেছি আমরা বিশ্ব বাংলার সামনে, এই যে এখানে একটুখানি আমরা ফটোশুট করবো আর কি, তাই জন্যই এসেছি। তো চলো ফটোশুটটা করা যাক, তারপর দেখা হচ্ছে।
কি সুন্দর লাগছে।
আমরা আবার এখানেও এসেছিলাম, এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি, এবার ট্যাংরার উদ্দেশ্যেই যাব, মানে মা বাড়ি। তো ফটো ভিডিও সব করা হয়ে গেছে, এবারে যাওয়া যাক।
তুললো না, পুরো জল ভর্তি।
এখানটায় জল ভর্তি, চলো যাওয়া যাক। খুব গরম লাগছে, গরম পড়ে গেছে, বাপরে।
মা কি গরম! মায়ের সব বান্ধবীরা মিলে সব বসে আছে, আর আমরা এখানে বসে আছি। বুঝি পিসি, বুঝি পিসি, হাই করো, হাই করো। এই পিসিকে ডাকো তো, শুনতে পাচ্ছে না। এই যে এই যে আমি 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 এমা পিসি শুন পিসি আর শুনতে পাচ্ছে না আমার কথা। আমরা তো এখন বেরিয়ে গেছি, ওই যে সামনে হচ্ছে আমাদের গাড়ি যাচ্ছে, আর এই যে আমি আর ও বাইকে যাচ্ছি, কারণ যেহেতু বাইক নিয়ে এসেছি তো সেই কারণে আর কি আমরা বাইকেই যাচ্ছি। ও একা যাবে তাই জন্য ভাবলাম যে আমরা দুজন একসাথে যাই। আর এই যে আমাদের গাড়ি, ওরা দুজন যাচ্ছে আর আমরা দুজন যাচ্ছি বাইকে। তো চলো যাওয়া যাক। এখন আমরা দাঁড়িয়েছি মাইকেলনগর ধাবাতে, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো, কারণ এখন এখান থেকে খাওয়া দাওয়া না করে আমরা যাবো না, কারণ অনেকটা রাত হয়ে গেছে, তাই জন্য খাওয়া দাওয়া করে একবারই বেরোবো।
কালকে তো মনে হয় আমি লাস্ট তোমাদেরকে দেখিয়েছিলাম, মনে হয় মাইকেলনগর ধাবাতে আমরা দাঁড়িয়েছিলাম, বৌদি ভাইরাও এসেছিলো, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ওখান থেকে বাড়ি আসার পর আর ভিডিওটাকে কন্টিনিউ করা আমার হয়নি, কারণ শরীর প্রচণ্ড টায়ার্ড ছিল, কারণ সারাদিন আমরা এত ঘুরেছি, এত বেরিয়েছি, এত আনন্দ করেছি, আর রাত্রেবেলা এসে আর আমি পারিনি ভিডিওটাকে এন্ড করতে। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানে এন্ড এন্ড করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর প্লিজ আমার চ্যানেলটা like, share and subscribe my YouTube channel. আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে মধুমিতা চ্যাটার্জি ঘোষ। কেউ যদি না জেনে থাকো প্লিজ গিয়ে ফলো করে দাও আমার পেজটাকে। তো চলো এখনের মতো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।